নমস্কার বন্ধুরা, popi kitchen ভ্লগের আবার একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল সকাল মা, ছেলে আর মেয়ে তিনজনে মিলে একসঙ্গে বেরিয়েছি আজকে। পরীরও একটু ঘোরা হয়ে যাবে আর আমার আর অর্জুনের একটু হাঁটা হয়ে যাবে। আজকে সারাদিনের ভ্লগটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। আজকে বিকালবেলা একটা মেলায় যাওয়ার কথা আছে, তো দেখা যাক ওয়েদার কেমন থাকে। যদি ওয়েদার ভালো থাকে তাহলে নিশ্চয়ই যাব। তো মেলাটা বহু বছর পুরনো, মানে আমার তখন জন্ম হয়নি তখন থেকেই মেলাটা হয়। কত যে বছরের পুরনো তার নেই, তাল শাসির মেলা বলি আমরা। হ্যাঁ, এখন একটু সেই বাঁধ পর্যন্ত চলে যাবে।
ড্রাইভার আর হাত একটা কোথা চলে গেছে।
আর একটা হাতে তো ফল আছে, খাচ্ছে তো। তোমার শাক তোলা হয়ে গেল? কি কি বলে দিচ্ছে ননটা, বলে আমার বোন হবে, তোর তো বোন নেই পড়ি একা।
কে সাইকেল চালাচ্ছে? দাদা না পড়ি?
সে বলে না,
বলে ভাই হলে কি হবে, আমি ভাই হলে খেলবে, আর বোন হলে বোন হলে আমাকে ফোঁটা দিবে।
হ্যাঁ ঠিকই বলছে। আমি বলি এখন তো তোর নেই, এখন তো পড়ি তোর বোন। না বলে না আমার বোন হবে। আমি বলি তাই যেন হয়। হ্যাঁ, কালকে কোথায় যাচ্ছি?
ছেলে টেলে বাহ, এবার ভালোই। কালকে হাঁটে যাচ্ছে।
ক্লাস হবে, তুমি দেখে দাও, আমি তো পারবো না। পাতিলেবু গাছে মামিদের এত পাতিলেবু হয়েছে, আগের বারেও নিয়ে গেছিলাম।
সাইকেল চালাচ্ছি, সাইকেল চালা,
আর কি সুন্দর গন্ধ।
সাইকেল চালাচ্ছি, সাইকেল।
এই লেবু দুটো নেব।
গাড়ি চড়ে চড়ে যাবে কিছু না?
ভালো হয়েছে নি গাড়িটা?
হ্যাঁ, ভালো লাগছে। চড়ে চড়ে যাচ্ছে, কোনো জ্বালা নেই। ও ভালো লাগছে খেলতেছে।
হ্যাঁ, দুটো পাতিলেবু নিয়ে নিলাম। ও একটা চিক দাও মামি। ব্যস্ত বলছে তুমি সবেদা তুলে নাও, কি বড় বড় সবেদা হয়েছে। অনেকদিন আগেই আসার কথা ছিল, আমার আর সময় হয়নি, আসবো আসবো করে মনে হয় তুলে নিয়েছে। এইদিকে কটা বড় বড় আছে। এই যে সবেদার সাইজ দেখুন, এগুলো কিন্তু এখনো কাঁচা, পাকেনি, কিন্তু যা গরম আছে তুলে নিয়ে গিয়ে রেখে দিলে পেকে যাবে। আর এই সবেদাগুলো ভীষণ মিষ্টি, বাজারে এরকম সবেদা কিনতে পাওয়া যায় না। লেবুর সঙ্গেই নিয়ে নিই। যা আটা না সবেদার, যেখানটা পড়ছে একদম দুধের মতো সাদা হয়ে যাচ্ছে। এটা একটু মেপে নেবো কত কি হয়, কত কি দাম বলে, তারপর বাড়ি যাবো। টাটা বাই বাই করে দাও, টাটা টাটা করে দাও। ফুলগুলো তুলে নি, বাড়িতে গিয়ে তো পুজো করতে হবে। হ্যাঁ, এই যে কি মিষ্টি কালার এই ফুলটার, নীল অপরাজিতা, হেভি লাগে দেখতে। সবসময় কিন্তু চোখে পড়ে না, মানে আজকে খুব সকাল সকাল এসেছি তাই পেলাম, একটু বেলা হলে সব তুলে নেয় সবাই, আর পাওয়া যায় না। হাই দেখ, হাই দেখ, হাই দেখ কেমন ঝুঁকে পড়ছে দেখ, গরম ঘেমে গেছে। বেশ ভালো রোদ বেরিয়েছে।
ও দিদা এ নাও, কি আছে পাওয়া গেছে।
হুম, কোথা থেকে নিলি? হুম,
তাও কত বড় বড় সবেদা।
ভালো।
এসে দেখি মা স্নান করে পুজো শুরু করে দিয়েছে উপরে। অর্জুন তো মাকে গিয়ে ফুলগুলো দিয়ে এলো। এখনো পর্যন্ত চা খাওয়া হয়নি জানো?
কোন দিক দিয়ে বের করে এলো?
হ্যাঁ, চা খাওয়া হয়নি। তো বন্ধুরা এবার চা খেয়ে নিই, চাটা খেয়ে দিয়ে আজকে একটু তাড়াতাড়ি রান্না বান্না করবো। মেলা দেখতে যাবো বলছি, তো যাবে দিদি?
আর যদি ঝড় উঠে মেলা দেখা বন্ধ।
হ্যাঁ, ওইটাই তো বলছিলাম বন্ধুদের যে ওইখানে মেলা হলেই জল ঝড় হয়, যদি জল ঝড় না হয় তাহলে যাবো আর কি।
প্রতি বছর ঝড় হয়। পরি কোন দিক যাবি, কোন দিক যাবি বের করতে?
না, ঠান্ডাটা খা,
ওই দেখো ওই দিক যাবে, শুধু ওই দিক। ওইদিকে কি আছে?
হাত পা ধুয়ে হাত পা ধুয়ে হাত পা দোকানে যাচ্ছিল, মা মনে হয় কিনে রেখেছে।
হাম্বা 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 হাম্বা।
এই যে পাউরুটি দেখলাম, চা করি, চা রুটি খাবো।
আমার কাছে চা।
আজকে কি প্রসাদ হয়েছে?
এই যে কাজু বাদাম, আবার কিশমিশ, রোলা, এই যে।
কাজু কি রোলা পরে ঘুমিয়ে পড়লো। আর আজকে হাট থেকে একটা বড় সাইজের রূপচাঁদ মাছ আনা হয়েছে। মাছের সাইজটা শুধু দেখুন, আমি একসঙ্গে না বুঝতে পারিনি প্রথমে, ব্যাগের ভিতরে আছে তো এই মাছটা রূপচাঁদ মাছ বলে বুঝতে পারিনি।
এভাবে বের করো।
আমাদের পুকুরে এরকম মাছ আছে রূপচাঁদ।
আছে কিন্তু এর থেকে একটু ছোট, এত বড় নয়।
না, এরকমই সাইজটা।
রূপচাঁদ মাছটা আজকে কেটে রান্না করবো, তার আগে আমরা একটু খাই, নাহলে তো এদিকে পেটে না কিছু পড়লে ওইদিকে আবার হাতে জোর, গায়ে জোর থাকবে না।
মাছ কাটার বল থাকবে।
দাঁত দেখছো?
হুম, চলে তুই হাত পা দিয়ে পড়ে নে, যা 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 পড়তে বস।
ড্রয়িং ড্রয়িং হবে এবার।
পপি কিচেনে তো মাছ আনা হয়েছে, রূপচাঁদ মাছ আপনাদের দেখালাম। তো গিমে শাকের তেতো করব। আমাদের পাশেই একটা বাগানে অনেক গিমে শাক হয়ে আছে, আমি আর দিদি গিয়ে গিমে শাক তুলে নিয়ে আসি, তারপরে মাছ কেটে রান্না বান্না হবে। বাগানে ঢুকতে না ঢুকতে কিন্তু একটা দারুণ জিনিস দেখতে পেয়েছি, আপনাদের দেখাবো। হ্যাঁ, হেভি জিনিস। ওই তুমি তোমাকে তো দেখতে পাইনি, তোমাকে আগেই দেখাবো। এই দেখুন কলার কাঁদিটা দেখুন কত বড় হয়েছে, এটা আরো বাড়বে। সিঙ্গাপুরি কলার কাঁদি। আর তোমাদের তো বাগানে কিছু বাদ যায়নি গো, এইটুকু গাছে আমও হয়েছে ভালো। হ্যাঁ, এইটুকু গাছে আমও তো ভালো হয়েছে। শাক তুলবো। আর এখন গিমে শাক তুলতে খুব বেশি সময় লাগেনি, পুরো পরিষ্কার একদম জায়গাতে শাকগুলো হয়ে আছে। এই যে আমি এতগুলো তুলেছি।
তোমার তো ওখানে পা রাখার জায়গা নেই, আমার এখানে অনেকটাই জায়গা দেখো।
হ্যাঁ, গিমে শাক এরকম জায়গাতে বেশি হয়।
হ্যাঁ, এরকম জায়গাতেই তো হয়।
এক ঠেকা গিমে শাক তোলা হয়ে গেল। বাগানের ওই দিকে তো গিমে শাক আছে, পুকুর পাড়ে তুলে নিয়েছি। দেখে নামো বাবা, এত রোদ গরম। আমিও খাই
Thank you, thank you, thank you.
মিষ্টি মিষ্টি হবে। গৌরদের গাছে পাকা আম দিচ্ছে।
এখনো আছে, এখনো আছে।
হ্যাঁ, আর দিতে হবে নি,
না না, দাও দাও, খাবো আমরা।
আই দেখ দিদি,
দাও দাও।
কেন?
আমাদের পাড়ায় সবই আছে, আবার আম বিক্রি করতেছে পঞ্চাশ টাকা করে।
এই যে গাছ পাকা আম নিয়ে যাচ্ছি, এখন আর নিয়ে বসেছি।
দেশি আম।
হ্যাঁ,
ধিতাং ধিতাং বলে পরি নাচু নাচু করে, নাচু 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 নাচু।
নাচু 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 চার কিলো মাছ কাটার পরে যে চিক ভর্তি মাছের পিস হয়েছে, আর মাছের মাথাখানা দেখেন। পরি দাদু পরি রূপচাঁদ মাছ খাবে না, সেই জন্য মাছ ধরে পুকুরে এইভাবে ঝিঙ্গে আলু টমেটো দিয়ে আর এই মাছগুলো। এই সবে আমাদের মাছ কাটাকাটি হলো। এবার বিকালবেলা মেলায় যাব, ননদকে ফোন করছি কি করে দেখা যায়, নাহলে আমরা নিজেরাই চলে যাবো।
হ্যাঁ যাও না, যাও, একা একাই চলে যাও, আমাকে ফোন করতে হবে কেন?
তোমাকে তো ফোন করে জানালাম, তুমি যদি
আজকে লক্ষ্মী সংক্রান্তি, আজকে মেলায় যায়
তাহলে লক্ষ্মী সংক্রান্তি বলে কি লক্ষ্মী সেজে ঘরে বসে থাকতে হয়?
না, মেলায় মেলায় যেতে নেই আজকে।
গেলেই লক্ষ্মীর ভান্ডার শেষ হয়ে যাবে না?
হ্যাঁ
আজকে না ননদই খরচটা করবে, কি আছে?
না আজকে তো করবোই নি।
শ্যাম্পু দিয়ে করতে হয়, শ্যাম্পু দিয়ে শ্যাম্পু দিয়ে কর আরো সুন্দর হয়। বাঁদর কোথাকার।
যা গরম পড়েছে, শরবত না খেয়ে উপায় নেই।
শরবতটা খারাপ লাগেনি, ভালোই হয়েছে রে।
ঠান্ডা ঠান্ডা জল দিচ্ছে ফ্রিজে,
মনে হচ্ছে এক গ্লাস হবে না, আবার এক গ্লাস চাই।
মনে হচ্ছে সেটা মনে করে কাজ নেই,
আর নেই, মনে করে লাভ
মনে হচ্ছে
আমি এই তোমার গ্লাসটা আমি খাবো, তুমি তার আগে খেয়ে নিলে।
নেই, আর নেই। এই যে গিমে শাকের তেতো হয়েছে, আর সাথে এই যে রূপচাঁদ মাছের একদম সুন্দর করে রান্না করেছি, ঝাল ঝাল করে। সবাই খাওয়া দাওয়া তো হয়ে এলো, আমি এখানে খাইনি, আজকে ঘরে গিয়ে খাবো। এই যে গিমে শাকের তিতোর থালা প্রায় শেষ, আর মাছ আর তিন পিস আছে।
আমরা সব মাছ ফাছ সব শেষ করে ফেলেছি,
খাও না, অসুবিধা নেই।
সবাই দু পিস করে মাছ নিয়েছি। এই যে
আজকে রান্নাটা দেখতে হবে কেমন হয়েছে।
রান্নাটা ভালোই হয়েছে, দুটো রান্না।
এই দেখি একটু খেয়ে আমি।
চকলেট খাচ্ছ তুমি?
আজকে যা খেয়েছি নি আমি আর উঠতে পারিনি, একজনকে আমাকে হাত বেরিয়েছে, একজন টেনে তুলতে হবে।
ওই যে তুলবে আছে। দেখো মাছের কটা সাইজ, হুম,
বড় মাছে বড় বড় কাঁটা।
এ মাছের যা স্বাদ তুলনা নেই,
মাছটা চার কিলো ছিল গো।
খুব ভালো হয়েছে।
ওটা কোথা দিতে হয়? ও মা, কাজল পরে দিয়েছে, এবার কপালে পাউডার দিতে। আর এইটা, আর এইটা, এইটা কোথায় দিতে হয়? এইটা
এই পরি, পপি কই?
ওইটাও বাদ দাওনি।
সব এই পপি কই? পপি
আম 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 আম।
টাটা করে দাও বন্ধুদের দিকে, টাটা টাটা।
আমাদের কাঁঠালগুলো পড়ে আছে আর কাটা হলো।
বল, আমাকে বলতে হবে নি, আমি ঠিক আছে।
আমি নিয়ে ঘরে ঢুকতেছি, আমাকে বলতেছে না তোমার ঘরে ঢুকবে নি। টোটোয় উঠে আগে থেকে বসে আছি আমি আর মাসিমা।
এই আমি কোথায় বসবো?
এই তো এখানে আছে জায়গা।
অনেক ফাঁকা আছে।
কোন দিকে? আমি এদিকে।
হ্যাঁ
চলো, কাকিমারে তো চন্দন, কাকিমার চন্দন ওদিক দিয়ে চলে যাবে।
ও মা, রাত্রেবেলা তো ঘুম পাবো, তখন এখানে বলবো।
আচ্ছা ঠিক আছে। বাবা পরি এবার কোল থেকে নেমে পড়ছে।
কি সুন্দর বসে আছে দেখো না, চারিদিক দেখে দেখে যাচ্ছে।
কাকিমা উঠে পড়েছে।
মেলায় যাবে।
মেলায় চলে এসেছি।
তাল শাঁস তাল শাঁসের মেলায় এসে বললাম,
হ্যাঁ এবার মেলার ভিতরে যাবো।
এইটার নাম তাল শাঁসের মেলা।
এই যে মেলা, এখানে দোকান বসতে এখন সব মাঠে চলে গেছে। আয় দিকে গেছে। ভালো লাগে দেখতে। এই তো আজকে দেখা হয়ে যাবে। কই তোমার কই?
আই এসছি।
দেখছিস তোর মা বলে আমি নাকি মিথ্যে কথা বলতেছি। আয় এসে গেছে। এবছর মেলাগুলো সব মাঠ এই মাঠে চলে এসছে, অন্যান্য বছর মেলা ওপরেই বসে। মেলায় ঢুকতে না ঢুকতে পরীর কেনাকাটা শুরু হয়ে গেছে। পরি, এই পাখাগুলো কত করে গো? আহ কি আরাম। ফুলদানি
নাও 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 নাও, ওই তো ঘর সাজানা।
দেখছি।
ও ও পলি পলি আবার হাঁক দিচ্ছে। ও হ্যাঁ,
এই ছবি লাগানো যাবে।
নিয়ে নাও নিয়ে নাও।
কত করে গো? তোমার
এটা তাল শাঁসের মেলা, আমরা সব ছোটবেলা থেকেই এসি, খুব মজা হয়। তাল শাঁস কিনে খাবো, জিলেপি কিনে খাবো, খুব ভালো লাগে।
এই যে এখানে কত রকমের টেডি দেখতে নিবি নাকি? এইগুলো আর ছোটবেলায় বায়না করতো, কিন্তু এখন অর্জুনের আর পছন্দ না।
ওরে বাবা রে, বেলুন কিনেছে বেলুন।
এই যে বোনারা কি গয়নাগাটি কিনবে দেখাশোনা করছে। ভেতরটা প্রচুর বড়, আমি নি পরীকে দেখতে পাচ্ছি না। পরীকে তার পিসে মশাই নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কোথায় কি জানে। এই এই বোনকে ডাক, বোনকে ডেকে দে। ওই যে ওইটা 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 ওইটা। এই অরিজিনাল।
ও ক্যামেরা অন আছে।
এই
সরি সরি সরি, হরেক মাল দশ টাকা।
এই আমি একটা দিয়ে দেখি।
হেভি হয়েছে।
না আমি একটা অন্য কালার দিব না।
গুতলি গুতলি।
তোমারটা খুলো।
চুলের কালার অনুযায়ী দেখে নিতে হয়। নায়িকা কি লাগছে? কৌশিকদা চিনতে পারেনি বোনকে, বলে এটা কে? ও কৌশিকদা দেখো ভালো আছে। মেলাতে এসেছি, যে যার মতো সে তার যা দোকানে ঢুকেছে আর আসেনি। আমি এই যে চালাকগুলো দেখবো, মানে এই মেলার বিখ্যাত। কত করে গো? আর এইগুলো এইটা কত করে গো? ও কাকিমা এটা কত করে? এই যে একটা চুবড়ি নিয়েছে আর একটা চা এ নিয়েছে, বিরিয়ানির ভাত আরে ঢালতে ভালো হবে, চালুনি নিয়েছে। কেন ধরো ধরো, ষাট টাকা ফেরত না, ষাট টাকা ফেরত না। তো বন্ধুরা মেলায় তো বেশ অনেকক্ষণ এসেছি, এখনো খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়ার পর্ব এখনো বাকি আছে। এখনো দিদি কাকিমা বোনারা সব কেনাকাটা করবে, কিন্তু আমাকে একটু বাড়ি যেতে হবে, যার জন্য আমি বাড়ি চলে যাচ্ছি। যদি সময় পাই আবার আসবো।
সুস্বাদু খাবারটি হলো গরম গরম তেলে ভাজা, যার কোনো
তাজা খেতে মজা, একদম গরমা গরম পলাশ ভাইয়ের পাঁশকুড়ার চপ খাওয়ার রইল নিমন্ত্রণ।
সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে নানান রকমের মশলা দিয়ে তৈরি।
আর আছে পলাশের
জিভে জল এলো নাকি? একটিবার আসুন।
কত রকমের চপ, দারুণ টেস্টি।
ঝাল মশলা কিছু নয়।
সাগর চপ, মাশরুম চপ,
বন্ধুগণ বলো। হুম
আপনি নিজে এই রাধা কৃষ্ণ জীবনের সাথে জীবন বদলে যায় সম্পর্কের সাথে, সম্পর্ক কিছু বদলায় না।
কত করে গো তাল শাঁস? পাঁচ টাকা পিস।
কজন আছে রে? এক দুই তিন।
নরম হবে তো?
ওইটা থেকে চারটে ছ পিস।
একটু নরম দেখে দাও, একটু নরম দেখে দাও, নরম দেখে দাও।
এর থেকে আরো নরম
না, সেটা তোমাকে তো বললাম, তুমি দেখে দিও।
আমরা তাল শাঁস নিয়ে এত তাল শাঁস আগে খাবো, তারপরে পয়সা দেবো। এই যে এখানে দাঁড়িয়ে খাচ্ছি, তারপরে পয়সা দেবো।
দর্শক মন্ডলীদের বলছি, আপনারা আসুন, খেলা দেখুন, মেলায় ঘুরুন, খেলা মেলা একসঙ্গে চলবে, খেলা এবং মেলা একসঙ্গে চলবে।
পরি খাওয়া শুরু করে দিয়েছে।
মায়ের একটা খাওয়া হয়ে গেল, আবার নিচ্ছে একটা।
এটা খাও না, আমি খাবো।
পরীকে তো আর একটু পরি শেষ হয়ে গেছে। এই তালের রসটা যা লাগে না, না পরীকে একটু দিই।
সামনে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। এখন বাদাম ভাজা খেতে খেতে চলে যাচ্ছি।
চলো ঘুমিয়ে পড়ো।
মোমো মোমো চলে।
তিনটে রোল খাবে মাসিমা?
আমি তিনটে জিনিস। সবাই আইসক্রিম খাবে, আমিও খাবো এখন।
তার থেকে তোমরাও পাবে দামি দামি আইসক্রিম।
এই পরিচয় ক্যান্ডি
গরম গরম মোমো চলে এসছে।
ভালো।
চাউমিন চলে।
গরম গরম মোমো খেলে মন ভালো লাগে। দাও আর একটু দাও।
আবার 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 আবার
আইসক্রিমটা খুব ভালো খেতে। ওই চন্দনকে একটু দিয়ে দাও।
না না না, তুমি দাও, তুমি দাও।
তুমি একটু, আমি একটু একটু আমি একটু নিয়ে নে না।
বড় দুটো আরে তোর বড় দিদা খাবে নি?
প্লেটে তুলে নে, প্লেটে তুলে নে, প্লেটে নিয়ে নে।
কেউ মোমো খাচ্ছে, কেউ চাউমিন খাচ্ছে, আমি রোল খাচ্ছি। এই যে আমার রোল খুব ভালো।
আমরা দুজনে একরকম।
আর পরি বিস্কুট খাচ্ছি।
পরি একটা একটু সব খাওয়ায়।
পরির কিছু খাবার নেই।
পরি জল খাবে দেখো না, আই জল খাচ্ছে পরি, কেমন করে জল খাচ্ছে দেখো। হেভি লাগলো।
লটি লটি।
এবার আইসক্রিম খেতে খেতে সোজা বাড়ি যাবো।
সোজা আজ মঙ্গলা কোনো দিকে ভাঙবে নি। চলো মঙ্গলা তা মঙ্গলা সুরে নেমে পড়বে। মঙ্গলা একবার ওই আইসক্রিমটা দিয়ে চলে যেতে we we we. অনেকটা দূর বাবা। তুই যা, আমি বাড়ি যাই। আবার টাটা, কালকে দেখা হবে।
টাটা পরি,
আমার দুটো পাখা দাও, আমার দুটো পাখা দিয়ে যা।
কাকিমার টফি এসে গেছে, নেমে পড়ো। বাবা আবার পাখাগুলোও নিয়ে যেতে হবে, ওরে বাবা। টাটা।
কালকে আবার দেখা হবে।
টাটা কত দিদাকে, টাটা কত, আর দিদা চলে গেল।
অপরি টাটা, টাটা করে দে, টাটা করে দে।
টাটা কত, ও তো দিদা টাটা।
তুই ওর এখন ঘুম পেয়ে গেছে, ও আর টাটা।
টাটা বাই বাই পরি, টাটা বাই বাই, আবার যেন দেখা পাই।
বল সকালবেলা আবার কালকে।
এবার আমরা একদম লাস্ট।
চলে এসছি, এবার নামবো।
পরি ঘুমিয়ে পড়ছে?
হ্যাঁ, এই ঘুমোলে তা মামিদের ওখানে, মামিদের এইখানে ঘুমোলে, গোটা জেগেছিল।
ওকে আমাকে ঘরে নিয়ে চলে, ঘরে নিয়ে চলে। বাবা কত পাখা নিয়ে এসছে, আমি তো একটা কিনছিলাম। ডিমের ভুজিয়া করছি, আর এই যে এইখানে ডাল করেছি, আর রুটি আমার হয়ে গেছে। এটা আবার কি?
আর একটা ওরে বেলুন, আর টাকা পড়ে আছে রে বাবার। আর এটা কি? ও বাবা, তাল শাঁস নিয়ে এসছে, আবার বাদাম ভাজা। তাল শাঁসটা আগেই খাবো। তোমরা খেয়েছিলে?
হ্যাঁ, মিষ্টি খুব।
হুম, বছরের স্বাদ খেয়ে নিলাম, পাই না পাই। আজকে সারাদিনের ব্লগ আর তার সঙ্গে আমাদের এখানকার মেলা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে কালকে। টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।